গত 15 বছরে যেই হত্যাকাণ্ডগুলো বাংলাদেশে হয়েছে, হত্যাকাণ্ড বলতে আমি কোনগুলোর কথা বলছি? বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের সামনে গণহত্যা, হেফাজত গণহত্যা, আয়নাঘর এবং গুম এবং ক্রসফায়ার, পুলিশের ক্ষমতার অপব্যবহার, র্যাবে নিয়োজিত আর্মি অফিসারদের ক্ষমতার অপব্যবহার এবং ফরমার সেনাবাহিনীর সাবেক সেনাবাহিনীর প্রধান এবং ডিজিএফআই এর প্রধান যারা আছে তাদের সরাসরি অংশগ্রহণ অপরাধ তৎপরতায়, এদের সবার এই অপরাধ তৎপরতাকে কোনো প্রকার কমিশনের মাধ্যমে বিচার করা সম্ভব না। বিডিআর গণহত্যার জন্য যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনকে অনতিবিলম্বে ডিসলভ করা হোক এবং এফবিআই অথবা এফএসবি অথবা MI6 অথবা ফ্রান্সের ইন্টেলিজেন্স এজেন্সি, তাদেরকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হোক। আমি প্রেফার করি এফবিআই কে দায়িত্ব দেয়া হোক বিডিআর হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর জন্য বিডিআর এফবিআই কে, ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দায়িত্ব দেয়া হোক বের করার জন্য। এফবিআই কে যদি বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর দায়িত্ব দেয়া হয়, সজীব আহমেদ ওয়াজেদ অর্থাৎ সজীব জয় 2 মাসের ভিতরে গ্রেফতার হবে এবং তার সমগ্র সম্পত্তি ক্রোক করা হবে, কারণ এফবিআই তার উপরে এগুলো বের করে ফেলতে পারবে। এফবিআই যখন ইনভেস্টিগেট করতে যাবে, এফবিআই সহ যদি বিদেশি কোন সংস্থা ইনভেস্টিগেট করতে যায়, জেনারেল ওয়াকার সহ অন্য দুই বাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সবাই লিখিত দিবে। কেউই এই ইনভেস্টিগেশনের ঊর্ধ্বে থাকতে পারবে না।
আপনারা যদি বলেন একটা সার্বভৌম দেশে এমন ইনভেস্টিগেশন কি পৃথিবীতে হয়েছে? প্রতি বছর প্রতিটি দেশে এ ধরনের ইনভেস্টিগেশন হয়। আপনাদের জানা দরকার, স্বৈরাচারী হাসিনা যখন বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং নিয়ে এফবিআই ইনভেস্টিগেশনের কথা বলেছে, হাসিনা না করে দিয়েছে, সে রাকেশ আস্তানাকে নিয়ে এসছে। হোলি আর্টিসান বেকারিতে যখন জঙ্গি তৎপরতার কথা বলা হয়েছে, এফবিআই বলেছে আমরা এসে ইনভেস্টিগেট করি, তাদেরকে ইনভেস্টিগেট করতে দেয়া হয় না। হেফাজতকে যখন শাপলা চত্বরের সামনে গণহত্যা চালানো হয়েছে, এফবিআই বলেছে আমরা ইনভেস্টিগেট করি, তাদেরকে করতে দেয়া হয় না। আয়নাঘরের উপরে যখনই বলা হয়েছে আয়নাঘর এবং জেনারেল আজিজ, এদেরকে ইনভেস্টিগেট করা উচিত, এই ইনভেস্টিগেশন হতে দেয় না। এখন এই প্রত্যেকটা অপরাধ চক্রকে সেভ করার জন্য, ভারতকে ক্লিন রাখার জন্য ঠুটো জগন্নাথ একটা কমিশন গঠন করেছে। এই ঠুটো জগন্নাথ কমিশন বাংলাদেশের জনগণের চোখে ধুলা দিচ্ছে এবং মৃত 57 জন পুলিশ অফিসার সহ হেফাজতের আমার হাজার হাজার ভাই যাদেরকে খুন করা হয়েছে, তাদের আত্মা আহাজারি করে ফিরছে, কোনো সুবিচার হচ্ছে না। তদন্তের নামে তদন্ত, কমিশনের উপরে কমিশন হতেই চলছে, কেউ বিচারের মুখ দেখে নাই এবং এই বিচার হবেও না, এই বিচার করতে দেয়া হবে না। কারণ এই বিচার যদি সঠিকভাবে তদন্ত হয় তাইলে দর্শকবৃন্দ কয়েকটা জিনিস বেরিয়ে আসবে। এক, এসব অপকর্মের হোতা কোথা থেকে, এটা কোথা থেকে শুরু হয়েছে, কারা কারা এর সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষ, এদেরকে যদি ফাইন্ড আউট করা হয় বাংলাদেশে আর রাজনৈতিক দুর্নীতি বলতে কিছু থাকবে না। এদেরকে যদি পুল আউট করা হয় ভারতের রয়ের কোন লোক বাংলাদেশে থাকবে না। এদেরকে যদি ধরা হয়, বাংলাদেশের রাজনীতি পরিষ্কার হয়ে যাবে। এদেরকে যদি অ্যাকাউন্টেবল করা হয়, বাংলাদেশে সঠিক একটা নির্দেশনা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। ফর এক্সাম্পল, বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসব হত্যাকাণ্ড সম্পর্কে কমিশন গঠন করেছে। এই কমিশন নিরপেক্ষ কোনো কমিশন না, এই কমিশনের কোনো দাঁত নাই, এই কমিশনের কোনো ক্ষমতা নাই, এই কমিশনের কোনো স্বাধীনতা নাই, এই কমিশনের নির্বাহী কোনো ক্ষমতা দেয়া হয় নাই এবং তাদেরকে কন্টিনিউয়াসলি ম্যানিপুলেট করছে পিছনে থাকা হাসিনা নিয়োজিত, ভারত নিয়োজিত সেনাপ্রধান সহ অন্যান্য লোকজনরা। দর্শকবৃন্দ, মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন। ভারত অত্যন্ত সফলতার সাথে আমাদের রাজনীতিবিদদেরকে ভারতায়ন করেছে, আমাদের শিক্ষকদেরকে ভারতায়ন করেছে, আমাদের সিনেমার নায়ক নায়িকাদেরকে ভারতায়ন করেছে, আমাদের বুদ্ধিজীবীদেরকে ভারতায়ন করেছে, আমাদের সেনাবাহিনীকে ভারতায়ন করেছে, এমনকি আমাদের টোকাইদেরকে ভারতায়ন করেছে। এখন যাদেরকে দিয়ে এই তদন্ত করাবেন তাদেরকেও ভারতীয়করণ করা হয়েছে। এখন এদেরকে সবাইকে যদি ভারতীয়করণ করে বা ভারতায়ন করে, তাদের কাছ থেকে বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের বিচার বা তদন্ত কোনো অবস্থাতে সম্ভব না। তাদের দ্বারা হেফাজতের যে গণহত্যা হয়েছে শাপলা চত্বরে, এটারও তদন্ত বা বিচার হওয়া সম্ভব না। আয়নাঘর যারা তৈরি করেছে তাদেরকে দিয়ে যদি তদন্ত করানো হয়, এটা তদন্ত বা বিচার সম্ভব না। আপনারা যদি হলি আর্টিসান বেকারিতে যে জঙ্গি তৎপরতার দোহাই দিয়ে বিশ্বব্যাপী যে খবর নেয়া করা হয়েছে, ওটাকে যদি ইনভেস্টিগেট করতে দেয়া হয়, সঠিক তথ্য বেরিয়ে আসবে না। তাইলে এখন আপনারা কি আমাকে বলবেন যে বাংলাদেশে তাইলে কমিশনগুলো করে ভুল করেছে? এই কমিশনগুলো করা হয়েছে বিচার না হওয়ার জন্য।
এই কমিশনগুলো গঠন করা হয়েছে সংস্কার না করার জন্য। এই কমিশনগুলো গঠন করা হয়েছে আইওয়াশ করার জন্য। এখন বলবেন, ড. ইউনূস কি এটা জানেন? ড. ইউনূস সবকিছু জানার পরেও ম্যানেজমেন্টের থিওরি অনুযায়ী হাল ছেড়ে না দিয়ে উনি চেষ্টা করছেন এগুলোকে গোছাতে, কিন্তু ওনার চারপাশে ঘিরে আছে হাসিনা নিয়োজিত, ভারত নিয়োজিত লোকজনরা। এখন যেখানে আর্মির প্রধান, অন্য দুই বাহিনীর প্রধান ভারতের নিয়োজিত, 2017 সালের 8ই এপ্রিলের সম্পাদিত এমওইউর আওতায় এরা নিয়োজিত। জেনারেল হাফিজ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সামরিক উপদেষ্টা, রয়্যাল লোক। জেনারেল ফেরদৌস রয়্যাল লোক। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বসে আছে, ব্যক্তিগতভাবে যদি বলে সে অনেস্ট। দর্শকবৃন্দ, আমার একটা ইম্পর্টেন্ট কল নিতে হবে, আমাকে একটু মাফ করবেন। এখন তিন বাহিনীর প্রধান ভারত নিয়োজিত, হাফিজ ভারত নিয়োজিত, ফেরদৌস ভারত নিয়োজিত, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসিয়ে রাখা হয়েছে। সবাই বলে একজন সৎ মানুষ, কিন্তু একজন অদূরদর্শী খুবড়ি গাবুর, যাকে দিয়ে কোনো কিছু করানো সম্ভব না। এদেরকে দিয়ে, ফজলুর রহমানকে দিয়ে কমিশন বানানো হয়েছে, কোনো স্বাধীনতা নাই, নির্বাহী কোনো ক্ষমতা নাই। যতগুলো কমিশন করা হয়েছে, তাহলে কি হলো? সবাই বলবে কমিশন করা হয়েছে সুবিচারের জন্য, হবে না। এখন আরো একটা কথা, হলি আর্টিসান বেকারিতে যে জঙ্গি তৎপরতা দেখিয়ে বিশ্বব্যাপী খবর প্রচার করা হয়েছে, এটার উপরে সঠিক তদন্ত দরকার। কেন দরকার? হলি আর্টিসান বেকারির জঙ্গি অ্যাটাককে যদি সঠিকভাবে তদন্ত করা হয়, ওখান থেকে বেরিয়ে আসবে ওই হলি আর্টিসান বেকারির সাথে জঙ্গি তৎপরতার কোনো সম্পর্ক নাই। ওই অ্যাটাকটা করা হয়েছে ভারতের দাবিকে লেজিটিমেসি দেওয়ার জন্য যে বাংলাদেশে জঙ্গি আছে।
এখন এটা নিয়ে কেউ কথা বলছে না। এটা নিয়ে ভারতের চাকর মির্জা ফখরুল কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আমির খসরু মাহমুদ কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর Rumeen Farhana কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আব্দুল আউয়াল মিন্টু কথা বলবে না। আওয়ামী লীগ তো কথা বলবেই না, কারণ আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনৈতিক দল না। এটা নিয়ে ওয়াকারও কথা বলবে না, কেউ কথা বলবে না। আমি তো গাধা, আমার কথা বলতে হবে। আমি বাংলাদেশের দালাল, আমার কথা বলতে হবে। দর্শকবৃন্দ, বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর মাধ্যমে প্রায় বিলিয়ন ডলার চুরি করা হয়েছে। ওখানে কোনো কমিশন করলেও সঠিক তথ্য বেরিয়ে আসবে না। তাইলে আমার পরামর্শ কি? কমিশন কোথায় কাজে লাগতে পারে? কমিশন কাজে লাগতে পারে নির্বাচন কমিশনকে যদি রিফর্ম করে, ওখানে একটা কমিশন করা যেতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক স্ট্রাকচারকে যদি রিস্ট্রাকচার বা রিফর্ম করা হয়, ওখানে একটা কমিশন করা যেতে পারে। সাংবিধানিকভাবে বাংলাদেশকে আপগ্রেড করার জন্য, পরিবর্তন করার জন্য একটা কমিশন করা যেতে পারে। বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য একটা কমিশন করা যেতে পারে। বাংলাদেশ সংসদ শাসিত হবে না প্রেসিডেন্সিয়াল ফর্মে হবে, এটা নিয়ে কমিশন গঠন করা যেতে পারে। শিক্ষার পরিবর্তনের জন্য, ডেভেলপমেন্টের জন্য একটা কমিশন করা যেতে পারে। কিন্তু বিডিআর হত্যাকাণ্ড, হলি আর্টিসান বেকারির জঙ্গি আক্রমণ, শাপলা চত্বরে হেফাজত গণহত্যা, আয়নাঘর, গুম খুন, এগুলোর বিচার কোনো কমিশন দিয়ে সম্ভব না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি, এই মকারিগুলো বন্ধ করুন। পৃথিবীতে তদন্তের স্বার্থে এক দেশ অন্য দেশের ইন্টেলিজেন্সকে ব্যবহার করে, তদন্তকারীদেরকে ব্যবহার করে। নুরেমবার্গ ট্রায়ালে বিদেশি তদন্ত হয়েছে। ব্রিটিশে লন্ডনে বহু তদন্তের জন্য এফবিআই কে ব্যবহার করা হয়েছে। সাউথ আফ্রিকায় অ্যাপার্থাইডের সময় বিদেশি ইনভেস্টিগেটরদের নেওয়া হয়েছে। উন্নত বিশ্বে সবাই সবার ইন্টেলিজেন্স ব্যবহার করে ইনভেস্টিগেট করার জন্য।